আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো আমাদের আব্দুল আজিজ, সে ওয়ালমেটগুলো ডিসপ্লে দিতেছে, কারণ তার এই ডিসপ্লে দেওয়াটা নাকি খুব সুন্দর হয় এবং তার ডিসপ্লে দেওয়াতে নাকি বিক্রিও বাড়ছে ওয়ালমেটের, যার কারণে তাকে দিয়ে আমরা ডিসপ্লেটা দেওয়াই। তো দেখেন যে কত সুন্দর সুন্দর আইটেমের নতুন নতুন ওয়ালমেটগুলো আসছে। তো ডিসপ্লে দেওয়ার ক্ষেত্রে আপনার সিস্টেম আছে, ফুল, আরবি লেখা, দৃশ্য, গ্রামের দৃশ্য, এগুলো মিলিয়ে মিলিয়ে লাগাইতে হবে যাতে কাস্টমারের চোখে খুব আকর্ষণটা বাড়ে। যে কোনো মালামালের ক্ষেত্রে আপনার ডিসপ্লে যত সুন্দর, তার সেলটা আশা করা যায় ততটাই ভালো হবে। আপনার যে কোনো দোকানে বা আপনার জুয়েলারি দোকানে বলেন বা কসমেটিক্সের দোকানে বলেন, দেখবেন যে তারা ডিসপ্লে দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করে বা পাগল হয়ে যায় যে কে কত সুন্দর ডিসপ্লে দিতে পারে মালামালের। যার ডিসপ্লে যত সুন্দর তার আপনার সেল তত বেশি। তো এক্ষেত্রে সেম, আমরা ওয়ালমেট যতটা সুন্দরভাবে ডিসপ্লে দিতে পারি, যতটা সুন্দরভাবে সাজাতে পারি, ততটা সেলের সম্ভাবনা বেশি, অর্থাৎ ততটা বিক্রয়টা বেশি হবে, এটাই আমরা আশা করি। এবং বিক্রয় হয় বেশি। ডিসপ্লে চেঞ্জ করার পরে আপনার আমাদের সেলটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে।